শ্রদ্ধেয় রাজনীতিবিদ, সমাজসেবক, বিভিন্ন সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠানের সাথে জড়িত জনাব এবায়দুল হক চাঁন, আপনি আসছেন আমাদের এই স্টুডিওতে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। এবং দর্শকদের পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ, অভিনন্দন। তো আমি সামান্য কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলো এই সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে ও এর উপর প্রশ্ন করব। তার মধ্যে এক নম্বর প্রশ্ন, গতকালকে একটা গত পরশু দিন একটা নিউজ বের হয়েছে ঢাকা কলেজ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানকার এক ছাত্রী ছাত্র, সে কিছুটা আপনার মেন্টাল ডিসঅর্ডার ছিল এবং আপনার মানসিক প্রতিবন্ধী বলা যায়, তাকে খাওয়াই দাওয়াই তো পরে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এখন এটা সে তো কোনো দলেরও না, কেউ না। এই যে হিংসাত্মক ঘটনাগুলো ঘটছে, তারপর অন্যান্য জায়গায় দেখা গেছে যে আপনার গত পরশু দিন সম্ভবত আমাদের আমরা ইয়ে দিয়ে ছাড়ছি, এখানে আমাদের স্টুডিও দিয়ে আমরা ছাড়ছি, গোপালগঞ্জে বিএনপি মিছিল নিয়ে যাইতেছিল, সেখানে সন্ত্রাসী হামলা হয়েছে। এই যে সন্ত্রাসী হামলাগুলো চলতেছে একটার পর একটা, এর জন্য মূলত দায়ী কারা, এর সমাধানটা কোথায়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কেন তিনি সেগুলো নেননি, একটু আপনার যদি সংক্ষেপে কিছু বলতেন।
ইউনিভার্সিটির ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়,
জি জি জি
কারণ তার সর্বোচ্চ বিদ্যাপীঠ,
জি জি
যে জায়গায় মানুষ ছাত্র আন্দোলনের সূতিকাগার বাংলাদেশে, সেই জায়গায় ছাত্ররা এরকম একটা ঘটনা করবে এটা বাংলাদেশের মানুষ আশা করে না। এটা অধীরভাবে সূক্ষ্মভাবে একটা তদন্ত করা উচিত, যারা দোষী তাদের বিচার করা উচিত। আমরা এটা বিচার চাই। একটা মানুষ পাগল হইতে পারে বা ভালো হইতে পারে, ধরে নেই সে ভালো লোক, সে ভুল করছে, ভুলের জন্য তার বিচার হইবে।
জি অবশ্যই,
তারে মার মানে খুন করা বা তারে অত্যাচার জুলুম করা, এই অধিকার তো রাষ্ট্র তাকে দেয় না।
কোনো মানুষকেই দেয় না একমাত্র।
কোনো গণতান্ত্রিক দেশে এটা হইতে পারে না।
জি
এটা স্বৈরাচারী হাসিনার সময় যে জিনিসটা ছিল সেই জিনিসটা আবার এই দেশে পুনরাবৃত্তি হইবে, এইটা আমরা আশা করি না।
জি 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 একই জিনিস পুনরাবৃত্তি হচ্ছে। জি
এই দেশটা উনিশশো সাতচল্লিশ সনে একবার স্বাধীন হয়েছে, বৈষম্যমূলকের জন্য।
জি জি। ভাই ভাই, আপনার একটা কথা আমি একটু জানতে চাই, আপনি তো একাত্তর সালে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং যুদ্ধ করছেন। আপনারা তো যে যুদ্ধটা করছিলেন পাকিস্তানি আর্মিদের বিরুদ্ধে, তো ওই যুদ্ধটা কি আপনারা কোনো ব্যক্তি স্বার্থে করছিলেন নাকি দেশকে বাঁচানোর জন্য, দেশের মা বোনদের আবরু রক্ষার জন্য? আপনারা তো যান হাতে নিয়ে যুদ্ধ করছেন, যে মারা যাইতেও পারে। তো সেক্ষেত্রে আমি আপনার কাছে জিজ্ঞেস করতে জানতে চাচ্ছি যে যেই যুদ্ধ আপনারা কোনো সার্টিফিকেটের জন্য করেন নাই, আপনার কোনো ব্যক্তি স্বার্থে করেন নাই, সেই যুদ্ধের ফলাফলটা স্বাধীনতার পরপরই কিন্তু একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছিল বঙ্গবন্ধু আসার পর। সেই একই ধারাবাহিকতা এখনো চলতেছে।
এই স্বাধীনতার যুদ্ধ তো কেউ সার্টিফিকেট দেবে বা কাউকে ভাতা দেবে, এটা কোনো জায়গায় উল্লেখ ছিল না, কোনো কিছু লিখিত ছিল না।
না না না। জি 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 জি
এটা ছিল আমাদের অধিকারের প্রশ্ন। এই বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মানুষ ভোট দিতে পারত না।
জি
ভোট ছিল একটা লোকে একজন মেম্বার বানাইতো ভোট দিয়ে, বেশি গণতন্ত্র।
জি জি
সেই মেম্বার চেয়ারম্যান বানাইতো, আবার সেই মেম্বার এবং চেয়ারম্যানরা মিলে প্রেসিডেন্ট বানাইতো।
জি জি জি।
এই বৈষম্য বা এই ভোট অধিকারের প্রশ্নে একটা আন্দোলন হয়। সেই আন্দোলনে যে আবার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা হলো উনসত্তরের সবচেয়ে বড় আন্দোলন।
তাকে
এই আন্দোলনে আইয়ুব খানের পতন হয়, তারপর আমাদের দেশে গণতন্ত্র আসে।
জি জি জি
সত্তরে আমরা সঠিকভাবে নির্বাচনে ভোট দিতে পারছিলাম, প্রথম সত্তরের নির্বাচন, যার ভোট সে দিচ্ছে।
জি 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 জি
এই ভোটের পরে যখন আমরা বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ আসন পাইলাম, তখন আমাদের কাছে এই পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করে না। ক্ষমতা হস্তান্তর না করার জন্য আমাদের আন্দোলন চলতে রইল।
জি
এই এক সময় এই দেশের পাক আর্মিরা আমাদের দেশের হত্যা চালায় পঁচিশে মার্চ কালো রাত্রি, যেদিন যেটা কালো রাত্রি বলে, সেদিন গণহত্যা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানায়, রাজারবাগ, বিভিন্ন জায়গায়।
জি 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 কালো জি মিডিয়া এখানে জি জি
এই থেকে আমাদের যুদ্ধ শুরু হয়ে যায়।
যুদ্ধ শুরু, প্রতিরোধ যুদ্ধ শুরু হয়েছে।
যুদ্ধ তখন শুরু, প্রতিরোধ যুদ্ধ। ছাব্বিশে মার্চ শহীদ জিয়াউর রহমান একজন আর্মির একজন মেজর ছিলেন, উনি গণমানুষের এই দাবির প্রতি, এই মানুষের হত্যা দেখে উনি সেদিন
জি জি নিয়ে যাচ্ছিলেন। জি জি জি
উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে I Major Zia declare the independent of Bangladesh, এই ডিক্লার ঘোষণা করে।
G G G G Bangladesh G জি
পরবর্তী সময় সাতাশ তারিখ আবার সেইটাকে চেঞ্জ করিয়া, কারণ সে তো একজন আর্মির শাসক, আর্মির একজন চাকরিজীবী, সে তো এই ঘোষণা দিতে পারে না।
জি জি জি
তখন তার মধ্যে এই চেতনাটা আসলো, আশেপাশের আর্মিরা বলল, তখন সে আবার শেখ মুজিবুর রহমানের পক্ষে সেই দেশের নির্বাচিত এমপি ছিল, এই দেশের নেতা ছিল, তখন পূর্ব পাকিস্তানই বলবো, তা স্বাধীন তো হয় নাই, সে সময় পূর্ব পাকিস্তানের নেতা, সে তার পক্ষে সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়েছিল।
জি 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 না হয় না, জি জি
আবার সাতাশ তারিখ পাল্টা এটা পরিবর্তন করে সেই থেকে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে।
জি যুদ্ধ শুরু হয়েছে, আমরাও সেটা জানি, যদিও পরবর্তীতে ইতিহাসটাকে বিকৃত করা হয়েছে। এ ব্যাপারে আপনি সম্ভবত একমত হবেন যে এই ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে একটা দীর্ঘ সময় পর্যন্ত, আমি বলবো যে এই সরকার পদত্যাগ করার পূর্ব পর্যন্ত আমাদের বাচ্চাদের পাঠ্যপুস্তকে বিভিন্ন ধরনের ইতিহাসকে বিভিন্নভাবে বিকৃত করা হয়েছে। এখানে যারা যারা সত্যিকার অর্থে, যেমন মনে করেন যে একে ফজলুল হক, মৌলানা ভাসানী, এদের কন্ট্রিবিউশন বা এদের অবদানকে পুরোপুরি অস্বীকার পাশে যাওয়া হয়েছে। এককভাবে কি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছিলেন? উনি কি স্বাধীনতার সময় দেশে ছিলেন?
এটা সর্বজন স্বীকৃত যে সে দেশে ছিল না, সে তো সারেন্ডার করছে পাকিস্তান আর্মির কাছে, হ্যাঁ সারেন্ডার সে করছে, এবং ওই সমসাময়িক সময় তার মতন তার দলেরই কয়েকজন এমপিও সারেন্ডার করছিল।
সর্বজন স্বীকৃত ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারেন্ডার কাছে, এক্স্যাক্টলি, হ্যাঁ সারেন্ডার করছে, হ্যাঁ হ্যাঁ জি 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 জি
যেরকম আমি নাম বললে যে ঠিক হইবে না, কিন্তু আরো কয়েকজন এমপিও সারেন্ডার করছিল, তারা পরবর্তী সময় আবার মন্ত্রী হয়েছে।
জি মন্ত্রী হয়েছে, হ্যাঁ, ওই সরকার, বঙ্গবন্ধু সরকারের মন্ত্রী হয়েছে।
সেই সময় তারপরে এরকম মন্ত্রী হয়েছে। কিন্তু ভাসানীকে, ফজলুল্লাহকে, সোহরাওয়ার্দী সাহেবকে যারা অস্বীকার করে তারা আসলে আমি বলি যে তারা কোনো রাজনীতিবিদ না, দেশপ্রেমিক না।
না না, জি, রাজনীতিবিদ নেই, দেশপ্রেমিক না, দেশপ্রেমিক না। তো ওই কথা পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে আপনার কাছে জিজ্ঞেস যে বঙ্গবন্ধু দেশে ফিরে আসলেন, উনি সরকার গঠন করলেন, প্রথমে হলেন প্রধানমন্ত্রী, পরে হলেন প্রেসিডেন্ট, আবার হইলেন প্রধানমন্ত্রী, তারপরে একসময় একদলীয় সরকার গঠন করলেন। এবং আমরা জানি ওই সময় জাসদ নামে একটা দল ছিল। এই জাসদের আমি শুনছি, সঠিক মিটিং জানি না, সঠিক মিটিং জানি না, জাসদের প্রায় ছাব্বিশ হাজার তরুণ তাজা প্রাণকে ওই ওই সময় গুমে, আজকে যে গুম খুনের ঘটনা আমরা বলতেছি, এই গুম খুনের গুম খুনের সূচনা তো হয়েছিল ওই সময় থেকে, যেদিন উনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনার কোথায় আজকে সিরাজ শিকদার, আপনার কথাটা খেয়াল আছে কিনা? হ্যাঁ, তো সিরাজ শিকদারকে পিছন থেকে গুলি কইরা মাইরা। হ্যাঁ, তো যাই হোক, আপনার বেশি সময় নেব না। আমি একটু জানতে চাচ্ছি বর্তমান যে সংকটকাল, এই সংকটকালটা আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি?
আমাদের এই সরকারের প্রতি আস্থা রাখতে হবে, আর আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে।
জি জি জি,
কেউ কোনো ভুলের ঊর্ধ্বে না।
না না না, অবশ্যই না।
এই সরকার যদি কোনো ভুল করে আমরা তার প্রতিবাদ করব। প্রতিবাদ মানে
এই প্রতিবাদটা সম্মিলিতভাবে হলে ভালো হয় না?
প্রতিবাদ মানে মিছিল মিটিং অমুক তমুক করিয়া সরকার নামানোর জন্য না। আমরা আপনার সাথে যেরকম কথা বলতে আছি, আমরা এরকম টকশোর মাধ্যমে বা দরখাস্তের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমরা তার ভুল ত্রুটি আমরা তুলে ধরব।
জি,
কিন্তু আমাদের সবার লক্ষ্য রাখতে হইবে সংস্কার। তারা যে এই যে দীর্ঘ পনেরো বিশ বছর পর্যন্ত যে অন্যায় কাজগুলি করে গেছে, বিচারালয় থেকে প্রশাসন সর্বস্তরের যে তারা যে বৈষম্য, তারা যে তাদের মতন করিয়ে দলীয়করণ করছে, এগুলি সংস্কার করার জন্য এই সরকারের প্রতি আমার আবেদন থাকবে।
সম্পূর্ণটা দলীয়করণ।
এই সংস্কারের পরে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচন দেবে, এটাই আমরা আশা করি।
জি জি জি, আমিও সেটা আশা করি। কিন্তু আপনি, আমি একটা কথা যেটা শুনতে চাইতেছি যে বর্তমান সরকার যারা আছেন ওনারা নাকি নিজের একটা দল গঠন করতে চাইতেছেন, আমি সত্য মিথ্যে জানি, আমারও মনে হয় না যে এটা তো এই সরকার আইসেই বলছে যে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, তারা নির্বাচন দিবেন, ঠিক আছে।
আমার মনে হয় না এটা হলে মানুষের প্রচার, অপপ্রচার।
তো যেটা আমাদের ওয়াকারুজ্জামান যিনি আপনার আর্মি চিফ, উনি বলছেন যে ষোলো বছরের যে জঞ্জাল জমছে সেটা ষোলো দিনে সরানো সম্ভব না,
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু তাদেরকে কিছুটা সময় দিতে হবে, এদের সময় দিতে হবে।
সময় দিতে হবে। এখন এই যে এই
আর যেটা রাজনীতির কথা বলে দল গঠন করে, এইটা হলে কিছু লোক এটা সরকারের বিরুদ্ধে খেপাই তুলতেছে, মানুষের খেপাই তুলতেছে।
খেপাই তুলছে,
আসলে এটা সঠিক না। আমি মনে করি ইউনূস সাহেব অনেক বুদ্ধিমান জ্ঞানী লোক।
সঠিক ভালো
একটা রাজনৈতিক দল গঠন করলেই টিভি চ্যানেলে ঘোষণা দিয়ে দিলে একটা রাজনৈতিক দল হয়ে যায়।
ঘটনা না।
একটা দলের একটা কাঠামো ঠিক করতে হবে, তারপর একটা দলের অঙ্গ সংগঠন করতে হবে, অত সোজা না।
জি জি অবশ্যই, জি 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 অবশ্যই না। তো যাই হোক,
শেষ করি।
আমি এইখানে আপনার সাথে আপনি আসছেন, আমরা এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। আশা করি ভবিষ্যতেও আপনার সহযোগিতা পাবো। আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।